তো ভবঘুরে নতুন একটা ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাই। তো এই ভিড়টা তোমরা দেখে বুঝতে পারছো আশা করি, এটা হচ্ছে আমরা ranaghat গেছিলাম, ranaghat chapra, যেটা ফুলের ভ্যালি, যেটা ভাইরাল নেট দুনিয়ায় মানে চরম ভাইরাল হয়েছে বিগত 4 বছর থেকে। সাংঘাতিক ভিড় হয়েছে, সেটা বলার আর কোনো কথা নেই।
ফুলের ভ্যালি ভাইরাল জায়গা, সেখানে ভিড়টা দেখো।
তো ওইখানে গিয়ে কি হলো না হলো টোটালটাই পুরো ভিডিওর মধ্যে কাভার করা আছে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটাই তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো।
এই আমার ফোন কই তো ব্যাগে? এই হচ্ছে ranaghat চাপড়ার সেই ভাইরাল জায়গা, flower valley. ভিড়টা শুধু দেখো তোমরা একবার, আবারে ভিড়। আচ্ছা, এখানে আগে এন্ট্রি ফি ছিল, তো এখন কোনো রকমের কিছু এন্ট্রি ফি দিতে হচ্ছে না, ডাইরেক্ট আমরা ঢুকে পড়লাম। তো চলো।
ওদিকে কিছু নেই।
কিংবদন্তি।
তো এটা হচ্ছে চাপড়ার সেই ফুলের ভ্যালি। তো নেট দুনিয়ায় মানে শোনা যাচ্ছিলো যে কিছুদিন আগে যে এখানে এন্ট্রি ফি লাগছে, তো কোনো এন্ট্রি ফি এখানে দিতে হচ্ছে না, নর্মালভাবে এমনি প্রবেশ করা যাচ্ছে। তো চলো তোমাদেরকে পুরো ঘুরেই আমি দেখানোর চেষ্টা করি, আর ভিড়টা তোমরা দেখি বুঝতে পেরেছো কতটা ভিড় হয়েছে। তো চলো দেখতে থাকো। তো চাপড়াতে এসে আমরা যা দেখলাম, মানে নেট দুনিয়ায় যেটা ভাইরাল হয়েছিল, মানে কি বিষয়ে যে ভাইরাল আমি এটা এখনও বুঝতে পারলাম না, আমি মানে কী কারণে ভাইরাল। তো যাই হোক না কেন, যখন যেটা ট্রেন্ডিংয়ে চলে আর কি। তো ভিড়, প্রচুর মানুষের ভিড় আনাগোনা, সেটা তোমরা ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে কিছু দেখাই, তো তোমরা দেখো আশেপাশে যেদিকেই তাকাবে সেদিকে শুধু মানুষ দেখবে, এদিকে মানে
ট্রেন্ডিং, ফুলের ট্রেন্ডিং, ফুলের ভ্যালি। তো আজকে যেহেতু আজ থেকে সন্ধে হয়ে গেছিলো, আগের বার যাওয়া ছিল কিছু, এবছর তো কিছুই চোখে পড়ছে না, শুধু হেঁটেই যাচ্ছি, শুধু মানুষ দেখে যাচ্ছে, এখনো ফুল আমার চোখে পড়লো না এখনো। তো চলো ওই দিকটা গিয়ে দেখা যাক কিছু আছে কিনা। তো নেট দুনিয়ায় যেরকমভাবে ভাইরাল হয়েছে জিনিসটা, ব্যাপারটা, তো এত ভিড়, এত মানুষ এসেছে, মানে দেখার মতো আমি সেরকম কিছুই দেখলাম না। দেখার মতো বলতে এই যে এই চারিদিকে শুধু মাঠ, মাঠের মধ্যে ফুলের চাষ, এই দেখার জন্যই মানুষে এত ভিড় করেছে। তো যাই হোক, আগের বছর যাওয়া মানে আগের বছর আমরা এসেছিলাম, ভিডিও আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে, তো একদম প্রথম দিকে দেওয়া আছে, মানে শেষের দিকে আর কি, তো দেখলে তোমরা বুঝতে পারবে। কিন্তু এবছরও সেম একই জায়গায় এসেছি, কিন্তু এবছর মানে আমার ব্যক্তিগতভাবে সেই রকমভাবে ঠিক জুত লাগলো না। হ্যাঁ, কিছু জায়গা অন্যরকম হয়েছে, কিছু ডেকোরেট হয়েছে, কারণ ওইটা ছিল না ওখানে, ওইটা এবছর দেখছি হয়েছে। আর অনেক দোকানপাট বসেছে, অনেক কিছু দোকানপাট বসেছে। তো চলো এই জায়গাটা যেরকম ভিড় আছে এখানটা দেখা যাক কিছু চোখে পড়ে কিনা, কারণ একটাও এখনো পর্যন্ত একটা ফুলের মানে চাষ করেছে এরকম কোনো এখনো মাঠ চোখে পড়েনি। তো চলো,
ওইখানে স্লিপ খেয়ে দাঁড়িয়ে গেছিলাম জল আছে। ভালো করে মুখটা না আসে না।
তো দেখা যাক এখানটা করে কিছু পাই কিনা। চারিদিকে শুধু এই সর্ষের ফুল গাছ আর রজনীগন্ধা লাগানো আছে, বাট এখন রজনীগন্ধা একটা স্টিকও এখনো হয়নি।
হ্যাঁ, এই যে সবাই মিলে বললাম চলে আসলাম।
এই জায়গাটা করে
ফোন করছে রাতে রাতে।
তো এই যে এখানে ফুল টুল বিক্রি হচ্ছে। এই যে
তাহলে ফোন কারো থাকবে না, তুই ফোন ছাড়া থাকতে পারবি তো? ফোন কারো থাকবে না, ফোন ছাড়া থাকতে পারবি তো? আমি এখান থেকে এইটা হাতের সামনে ছিল।
তো এই যে এই এতক্ষণ পর এই একটা ফুলের বাগান চোখে পড়লো। তো এখান থেকে ফুল যদি কেউ নিতে চায়, চাষিরা এখান থেকে তুলে দিচ্ছে, তুলে আর কি বিক্রি করছে। চলো ওইদিকে আর দেখতে পাই কিনা দেখি গা। তো এই বছর এই রকম হবে বুঝতে পারিনি, মানে প্রচুর মানুষের ভিড় হয়েছে, প্রচুর মানুষের ভিড়, মানে যখন যেটা ট্রেন্ডিং এ চলে। আর এইখানটা করে মানুষজন এত ভিড় হচ্ছে বলে সব লাইটের ব্যবস্থা করেছে, যেটা আগের বছর আমাদের চোখে পড়েনি এটা, কারণ যেহেতু আজকে 1 জানুয়ারি, প্রচুর মানুষের ভিড় হয়েছে। তো চলো, মানুষের ভিড়গুলো তোমরা দেখেছো, মানে এত ভিড়, প্রচুর ভিড় হয়েছে।
লাইট দিয়ে কি হচ্ছে এখানে?
এইখান থেকে ফুল ডাইরেক্ট মানে গাছ থেকেই ফুল কেটে আর কি বিক্রি করা হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ তোমরা।
সুন্দর
10 টাকা নাকি?
এই এতক্ষণ পর কিছু ফুলের মানে দর্শন পেলাম মাঠে, মানে এতক্ষণ পর ওই দিকটা করে তো, ওই সামনের দিকটা করে তো কিছুই। তো যখন যেরকম ট্রেন্ডিং চলে, কথাটা বারবার আমি রিপিট করছি, মানে সেই রকম আশা করি সেই রকম এখানে দেখার মতো কিছুই না, কিচ্ছু নেই দেখার মতো। হ্যাঁ, তবে একটা ভালো ঘোরার জায়গা, মানে শীতকালের মরশুমে ভালো একটা ঘোরার প্লেস, মানে টাইম কাটানোর জন্য এই জায়গা একদম পারফেক্ট, মানে ঘোরার জন্য। এই একটা এই দেখার জন্য এত মানুষের ভিড়, এত মানুষের ভিড় এই দেখার জন্য। এই যেখানে এক জায়গায় ফুল বিক্রি হচ্ছে,
3টে 10 বলতে কি ওই যে সাজিয়ে টাজিয়ে শুধু এমনি?
ওখানে এক জায়গায়, এখানে এক জায়গায়। এই ছিল ranaghat, হ্যাঁ এই ছিল ranaghat চাপড়ার ফ্লাওয়ার ভ্যালির ভিডিও।
ওই দেখো কুয়াশা, আরে কুয়াশা দেখো, ওই দেখো কুয়াশা।
আমাদের ভিডিও করতে করতে সন্ধে হয়ে গেছে, আর ওই সামনে কুয়াশা না, ওটা ধোয়া, আগুন জ্বেলেছে। যাই হোক, সেই রকম তো কিছুই দেখলাম না, যে আশা নিয়ে আসা আর কি, তো সেই রকম কিছুই চোখে পড়লো না। শুধু একটা জিনিস চোখে পড়েছে, এই যে এইগুলো চোখে পড়েছে, সেটা হচ্ছে আশেপাশে এত দোকান, এত মানুষের ভিড়, এটাই শুধু চোখে পড়েছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা।
হ্যাঁ বলো।
না পরে।